হাই গাইস, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম ফের তোমাদের সামনে। এই জায়গাটা অনেকেই গেছো, বুঝতে পারছো কোথায়, এটা নৈহাটি বড়মার বাড়ি। তো আশা করি অনেকে এই জায়গাটা গেছো। তো আমিও গিয়েছিলাম শনিবার নৈহাটিতে বড়মার বাড়িতে, আমার মায়ের বাড়িতে। তো খুব ভালো লাগলো ওখানে গিয়ে। তো জাস্ট লাইনটা তোমরা দেখো, প্রচুর লাইন, ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে মায়ের কাছে পুজো দিতে পেরেছি, মায়ের দর্শন করতে পেরেছি। তো অনেক কষ্ট হয়েছে, ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে সারাদিন না খেয়েছিলাম মায়ের পুজো দেবো বলে। তো শেষমেশ মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম। শুধু ভক্তের সমাগম দেখো বন্ধুরা, প্রচুর লোক হয়েছিল শনিবার দিন। শনিবার দিন একাদশী ছিল, আর কি জন্য জানি না, তবে ওখানকার মানুষজন বলছিল যে অন্যদিন এত ভিড় হয় না। তো শনিবার দিন দেখলাম প্রচণ্ড ভিড় হয়েছিল মায়ের কাছে। মাকে পুজো দেওয়ার জন্য অনেক লোক এসেছিল। তো আমরাও গিয়েছিলাম মায়ের পুজো দিতে। তো আমার তো খুব ভালো লেগেছে, তাই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, মায়ের ফটো ঠিকভাবে নিতে পারিনি, মায়ের মুখটা ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। এত লোকের ভিড় হয়েছে, লোক সবাই মানে কি বলবো, সবাই মানে দাঁড়াতে পারছে না, এমনই অবস্থা। সেখানে যে মায়ের মুখটা নেব ভালো করে ক্যামেরার মধ্যে, সেটাও নিতে পারছি না। তবু যতটুকু সম্ভব তোমাদেরকে দেখালাম আমার মাকে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও আমার। আর কমেন্টে সবাই বলে যাবে জয় বড় মা, জয় বড় মা।